আসসালামু আলাইকুম। তো এজ এ ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আপনারা যারা আছেন তারা এই মোমেন্টে Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে নিয়ে সন্তুষ্ট নয়, কারণ এটা সন্তুষ্ট হওয়ার কিছুই নেই। তিনি Brazil এর হয়ে দীর্ঘ অনেকগুলা ম্যাচ পরিচালনা করেছেন, বাট Brazil কে ওই আগের রূপে আগের শেপে Brazil কে তাদের পুরনো ফর্মে ফিরিয়ে নিতে পারতেছে না। ইভেন কি গত ম্যাচটা যেখানে হয়েছে, গত দুইটা ম্যাচ যেখানে হয়েছে ওইখানে Brazil এর পক্ষে তিনি রেজাল্ট আনতে পারে নাই। একটা তো ভেনিজুয়েলার বিপক্ষে ড্র করেছে এক এক গোলে, আরেকটা উরুগুয়ের বিপক্ষেও কিন্তু এক এক গোলে ড্র করেছে। সো এই দুটা ফলাফলের পরে শেষ পর্যন্ত Brazil কোচের পরিবর্তন আপনারা সবাই চাইতেছেন। সো এটা যে শুধু আপনারা চাইতেছেন এক্স্যাক্টলি কিন্তু জিনিসটা এরকম না, শুধু যে আপনারা চাইতেছেন Brazil এর কোচ পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হওয়ার, এটা যে শুধু বাংলাদেশীয় ফুটবল ফ্যান যে আছে তারা নয়, পুরো ফুটবল ওয়ার্ল্ডের যারা Brazil এর ফ্যান আছে তারা এখন সবাই চাইতেছে Brazil এর কোচকে পরিবর্তন করা হোক। ইভেন কি Brazil এর গণমাধ্যম, ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমেও Brazil এর সাংবাদিকরা লেখালেখি করতেছে সময় এসে গেছে ডুরিভাল জুনিয়রের পদত্যাগ করা কিংবা ডুরিভাল জুনিয়রকে চেঞ্জ করার সময় কিন্তু এটাই। তো ডুরিভাল জুনিয়রকে চেক করা হোক এমন ধরনের একটা সংবাদ কিন্তু প্রচার করেছে Brazil এর খ্যাতনামা সাংবাদিক আলেকজান্দ্রো আলিয়াতি। তিনি কিন্তু লিখেছেন Brazil এর কোচ পরিবর্তন হওয়ার এটাই মোক্ষম সময়। এটার অনেকগুলো এক্সাম্পল তিনি দিয়েছেন। প্রথমত তিনি বলেছেন যে Brazil এর এই টিমটাকে নিয়ে তিনি অনেকগুলো এক্সপেরিমেন্ট করেছেন, বাট Brazil এর পক্ষে তেমন কোনো ফলাফল নিয়ে আসতে পারে নাই। তিনি দ্বিতীয়ত আরও একটা কথা বলেছেন যে ডুরিভাল জুনিয়রের অধীনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil খেলতে পারবে, কারণ ছয়টা টিম বিশ্বকাপে খেলার সুযোগ পাবে ল্যাটিন অঞ্চল থেকে। সো ডুরিভাল জুনিয়র Brazil কে বিশ্বকাপে নিয়ে যেতে পারবে, বাট তার প্রশ্নটা হচ্ছে কোন ফুটবলটা নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ডুরিভাল জুনিয়র যাবে, অর্থাৎ Brazil কোন ফুটবলের উপর ভিত্তি করে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে যাবে। তো এটা কিন্তু ভালো একটা পয়েন্ট তিনি পিক করেছেন। তো এখন কেন এটা ভালো পয়েন্ট সেটাই কিন্তু আপনাদেরকে বলি। দেখুন, ডুরিভাল জুনিয়র Brazil এর ডাগ আউটে এসেছে বিগত চোদ্দটা ম্যাচ হয়ে গেছে, তিনি বিগত চোদ্দ ম্যাচ ধরে Brazil এর ডাগ আউটে আছেন। সো এই চোদ্দ ম্যাচে Brazil এর যদি জয় দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র ছয়টা জয়, সাতটা ড্র, একটা লস। সো টোটাল চোদ্দ ম্যাচে যেখানে Brazil এর জয়ের দরকার ছিল অধিকাংশ ম্যাচে, সেখানে একের পর এক ম্যাচ ড্র, একের পর এক ম্যাচ ড্র করে তিনি সমালোচিত হচ্ছেন, Brazil কে আগের রূপে নিয়ে যেতে পারতেছেন না। সো যে পরিমাণ Brazil গোল করতেছে সেই পরিমাণ গোলও Brazil কনসিড করতেছে। সো ডুরিভাল জুনিয়রের অধীনে এই যে একটা হরবড় Brazil কে দেখতেছি, এই Brazil এর হরবড় এই টিমটাকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তিনি কি করবেন? এমন ধরনের ফুটবল আমাদের কি উপহার দিতে পারবেন যে ফুটবলটাতে Brazil ফ্যানরা সন্তুষ্ট হবেন, Brazil কে একটা ট্রফি এনে দিতে পারবেন? সো ওই পয়েন্টটা পিক করেই কিন্তু তিনি বলেছেন কোন ফুটবলের উপর ভিত্তি করে আমরা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil কে দেখব। সো এটা কিন্তু হচ্ছে মেইন পয়েন্ট। সো তিনি বলেছেন যে এখনই কোচ পরিবর্তন করার দরকার। সো তিনি ব্রাজিলিয়ান কোচদের মাঝে একটা মাত্র কোচকে দেখতে পারতেছে যে কোচটা Brazil এর দায়িত্ব নেওয়ার জন্য উপযুক্ত বলে তিনি মনে করেন, সেটা হচ্ছে ফিলিপে লুইস। সো তাকে আপাতত তিনি দেখতে চান Brazil এর ডাক আউটে। তারপর তিনি এটাও বলেছেন যে আপাতত ব্রাজিলিয়ান যে কোচরা রয়েছে তাদের চাইতে বেশি দরকার এখন ইউরোপিয়ান কোচ, কারণ বর্তমানে ফুটবলটা যেভাবে এগিয়ে যাচ্ছে, সবাই যেভাবে ল্যাটিন অঞ্চলের ফুটবল থেকে নিজেদেরকে ডেভেলপ করতেছে, ঠিক সেই পরিমাণ কিন্তু Brazil ডাউনের দিকে যাইতেছে। সো সেই জন্য তিনি বলতে চাইতেছেন যে এখন Brazil এর দরকার একজন ইউরোপিয়ান কোচ। সেটা সম্ভব কি সম্ভব না সেটা আপাতত তিনি বলতে চাচ্ছেন না, বাট তিনি কিন্তু বলেছেন আপাতত Brazil এর কোচ পরিবর্তন দরকার, দরকার, দরকার। সো এটার রিজন তিনি আরো একটা বলেছেন যে দেখুন, Brazil এর হাতে এখন মাত্র আর ছয়টা ম্যাচ আছে বিশ্বকাপের আগে। সো ওই ছয়টা ম্যাচে Brazil কে পারফেক্ট একটা টিম হিসেবে গঠন করে বিশ্বকাপে নিয়ে যেতে পারবে কিনা ডুরিভাল জুনিয়র, এটাতে কিন্তু সবার সন্দেহ আছে। সো সেই কথাটা তিনি রিপিট করে বারবার বলেছেন যে Brazil এর এখন কোচের পরিবর্তন দরকার, ডুরিভাল জুনিয়রকে অবশ্যই এই টিমটা থেকে চেক করা উচিত, এমন ধরনের একটা নিউজ তিনি পাবলিশ করেছেন। আমিও তো আগে থেকে বলতেছি যে কোচ ডুরিভাল জুনিয়রকে বিগত দুটা ম্যাচ পরে বলতেছি যে কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করার সময় হয়েছে, তাকে এই টিমটা থেকে বহিষ্কার করার সময় এসে গেছে। বাট এটার ব্যাপারে এখনো সিবিএফ কোনো স্টেটমেন্ট দেয়নি যে তারা ডুরিভাল জুনিয়রকে চেক করবে নাকি রেখে দিবে। তারা কিন্তু নভেম্বর পর্যন্ত কোচ ডুরিভাল জুনিয়রকে রাখা আর না রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। সো এখন তো নভেম্বর শেষ হয়ে গেল, ডিসেম্বরটা আসতে চলেছে, Brazil এর ম্যাচ রয়েছে ওই দু হাজার পঁচিশ সালের মার্চের মার্চের দিকে। সো ওই ম্যাচগুলোর আগে আপাতত Brazil এর কোচ পরিবর্তন হবে কি হবে না সেটা নিয়ে এখনো সিবিএফ কোনো বিবৃতি দেয়নি। সো যতদিন পর্যন্ত সিবিএফ থেকে বিবৃতি না আসবে ততদিন আপনারা ধরে নিতে পারেন যে এখনো পর্যন্ত Brazil এর কোচ ডুরিভাল জুনিয়রই থাকছে। সো ডুরিভাল জুনিয়র হয়তো Brazil কে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যেতে পারবে, যেটা আলেকজান্দ্রো বলেছেন, বাট ছাব্বিশ বিশ্বকাপে তেমন আশানুরূপ কোনো ফলাফল দেখতে পারবো না। এর আগে আমরা দেখতাম যে দু হাজার দুই বিশ্বকাপের পরে Brazil একের পর এক কোয়ার্টার ফাইনালে উঠে হেরে বিদায় নিতেছে। সো এখন Brazil এর বর্তমান যে অবস্থা সেই অবস্থায় বলতে চাই যে আগে তো কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেত, এখন Brazil এর কোচ এবং টিমটার যে অবস্থা তারা সেকেন্ড রাউন্ডে যেতে পারবে কিনা সেটাতেও কিন্তু সন্দেহ। তো আপনাদের কি ওপিনিয়ন কোচ ডুরিভাল জুনিয়র সম্পর্কে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো আমার কথা একটাই, ইমিডিয়েটলি একে বহিষ্কার করা দরকার। সো আপনাদের মতামত কি সেটাও জানিয়ে দেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।